দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সরকারি বেসরকারি মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষার ফল আজ রোববার বিকেলে প্রকাশিত হয়েছে। বিকেল সাড়ে চারটার পর এই ফল প্রকাশ করা হয়। এবার পাসের হার ছিল পঁয়তাল্লিশ দশমিক ছয় দুই শতাংশ। মোট ছিয়াশিটি হাজার পঁচানব্বই পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। এর মধ্যে সাঁইত্রিশটি সরকারি মেডিকেল কলেজে ভর্তির জন্য প্রাথমিকভাবে পাঁচ হাজার তিনশো বাহাত্তর জন নির্বাচিত হয়েছেন। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক রুবিনা ইয়াসমিন জানিয়েছেন, দুপুরে একটি সভায় ফল প্রকাশের সিদ্ধান্ত নেওয়া হয়। এই বছর কোটাসহ মেডিকেলে মোট আসন রয়েছে পাঁচ হাজার তিনশো আশিটি। গড় হিসেবে প্রতি আসনের জন্য প্রায় পঁচিশ জন পরীক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশ নিয়েছেন। গত শিক্ষাবর্ষে আসন প্রতি পরীক্ষার্থী সংখ্যা ছিল উনিশ দশমিক তিন চার। ফলে এবছর প্রতিটি আসনের জন্য ছয়জন পরীক্ষার্থী বেড়েছে। দেশে মোট মেডিকেল কলেজের সংখ্যা একশো দশটি। এর মধ্যে সরকারি মেডিকেল কলেজ সাঁইত্রিশটি এবং বেসরকারি মেডিকেল কলেজ সাতষট্টিটি। এছাড়া একটি আর্মড ফোর্সেস মেডিকেল কলেজ এবং পাঁচটি বেসরকারি আর্মি মেডিকেল কলেজ রয়েছে। সরকারি মেডিকেল কলেজগুলোতে মেধাতালিকার ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি করা।